আল্লাহ তুমি ছাড়া কেউ নাই তুমি ছাড়া কোনো মাহবুদ নাই তুমি একা তোমার কোন শরিক নেই শুধুই তোমার প্রশংসা শুধুই তোমার ক্ষমতা ক্ষমতা শুধুই তোমার শুধুকার যদি ক্ষমতা জমিনে রচিত হইতো তাইলে কিন্তু বাসার আল পালাতে হইতো না ক্ষমতা যদি জমিনের কোনো শক্তি ধর্দের পরামর্শে থাকতো তাহলে আমাদের ভাগলপুর নিকে ভেগে যাওয়া লাগতো না হে বাদশাদের বাদশাহ হে বাদশাদের বাদশাহ সুবহানাল্লাহ ম্যাল মুলক তুমি যাকে চাও তাকে বাচ্চা ইদান করো যাকে চাও তার থেকে বাদশাহীটা ছিনিয়ে নাও দুইটা হয়ে গেল তুমি যাকে চাও তাকে বাচ্চা হিদান করো যাকে চাও তাকে বাচ্শাহীটা ছিনিয়ে নাও তিন নম্বরে যাকে চাও তাকে সম্মানিত করো যাকে চাও তাকে তুমি বেইজ্জত করো তোমার হাতেই সব সুবহানাল্লাহ তুমি সমস্ত ক্ষমতার উৎস

100 مره لم يبعث الله يوم القيامه الا ووجهه كالقمر في ليله البدر او كما قال عليه الصلاه والسلام قال النبي انشد করেন ও আমার উম্মতেরা তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার তো এবার পড়ো আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা মাধানে তাকে তুলবেন না অবশ্যই তুলবেন তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো এই জন্য নামাজ নামাজওয়ালা যত বুড়ো হয় তত সুন্দর হয় আরো বুড়ো আরো সুন্দর আরো বুড়ো আরো সুন্দর আরো বুড়ো আরো সুন্দর যত বুড়ো হয় তত বাস্তব না বাস্তব আচ্ছা আমার জানতে ইচ্ছে করে পৃথিবীর কোন ধর্মের পণ্ডিত পারলে এমন একটা তথ্য আমাদেরকে পেশ করো তোমাদের একটা কালেমা পড়লে হাঁসরের ময়দানে হাঁসরে ময়দানে চেহারা হবে পূর্ণিমার মতো পৃথিবীর কারো কাছে এমন কোন কালিমা হবে না হবে বলেন আমাদের কাছে একটা কালিমা আছে আমাদের কাছে একটা কালিমা আছে এই একটা কালিমা আছে বলেই সাত আসমান ভেসে আছে কালিমাটা আছে বলে সাত জমিন বিছিয়ে আছে কালিমাটা আছে বলে সাগরে এখনো জোয়ার ওঠে কালিমাটা আছে বলে জোয়ার আবার ফিরে যায় কালেমাটা আছে বলে ইলিশ মাছ এখনো বাচ্চা ডিম দেয় কালেমা আছে বলে চিংড়ি এখনো ডিম দেয় কালেমা আছে বলে কাঁঠাল এখনো গাছ কাঁঠাল গাছ এখনো কাঁঠাল দেয় কালেমা আছে বলে ও হো কালেমা আছে বলে আম গাছে এখনো আম ধরে সুবহানাল্লাহ বলেন না কালেমা আছে বলে আম এখনো নিঃশ্বাস নেয় কালেমা আছে বলে ও এখনো নিঃশ্বাস ফেলতে পারছে কালেমা আছে বলে বিশ্বাস হয় না আপনাদের বিশ্বাস হয় না বিশ্বাস না হলে আপনার সমস্যা আছে কালেমা আছে বলে নিঃশ্বাস নিতে পারছে কালেমা কালেমা আছে বলেই এখনো পাগলের মতো প্রলাপ বকে যাচ্ছে কালেমা আছে বলেই করতে পারছে মা আছে বলেই ঠিকই আছে বলেন কালেমা আছে বলে কি মা আছে বলেই ঠিকই আছে কালে থাকবে না তো আসমানও থাকবে না জমিনও থাকবে না তোমরাও থাকবে না কি ভাই দিল্লি কতবার পড়া উচিত জোয়ানটা বলো একশো বার না শুধু একশো বার না لا اله الا الله لا اله الا الله اذا ساتجد على الدين تبكم اللي وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له লাহুল মুলকু ওয়ালাহু্ল হামদু আহুআনা কুল্লি শাইইন আল্লাহ আপনি ছাড়া কোনো মা'বুদ নাই আপনি ছাড়া কোনো মা'বুদ নাই আপনি একা আপনার কোনো শরীক নাই বাদশাই শুধুই তোমার প্রশংসা শুধুই তোমার ক্ষমতা শুধুই তোমার তোর জমাটা বুঝা আসছে জমাটা করেন তো আল্লাহ তুমি ছাড়া কেউ নাই তুমি ছাড়া কোনো মা'বুদ নাই তুমি একা তোমার কোন শরিক নেই শুধুই তোমার বলো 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 শুধুই তোমার প্রশংসা শুধুই শুধুই তোমার তোমার ক্ষমতা ক্ষমতা যদি ক্ষমতা জমিনে রচিত হইতো তাইলে কিন্তু বাসারা লাসাদকে পালাতে হইতো না ক্ষমতা যদি জমিনের কোনো শক্তি ধর্দের পরামর্শে থাকতো তাহলে আমাদের ভাগলপুর নিকে ভেঙে যাওয়া লাগতো না ভেগে যাওয়া লাগতো ভারতের মতে এত বড় শক্তির শব্দ যদি তার সাথে থাকে তিনি ভেগে যান কেন বুঝেন নাই কথা তাইলে বোঝা গেছে শক্তির উপরেও শক্তি আছে শক্তির উপরেও কি আছে বলেন ফোনীল লাহু মা লিকাল মূলক করেন ফোনিল লাহুম্ মা মালিকাল মূল তিলমুলুখা মাংতা সা হতাংজি অল মুলুখা মাংতা সা وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وتنزق من تشاء হিসাব একটা একটা শব্দ পৃথিবীর আর কার সাথে লাগানো যাবে আর কার সাথে লাগানো যাবে আর কারোর সাথে লাগাবার সুযোগ আছে একটা একটা বাক্য একটা একটা বাক্য হে বাদশাদের বাদশাহ বাদশাহ তুমি যাকে চাও তাকে বাদশাহী দান করো যাকে চাও তার থেকে বাদশাহীটা ছিনিয়ে নাও দুইটা হয়ে গেল তুমি যাকে চাও তাকে বাচ্চাহী দান করো যাকে চাও তাকে বাচ্চাইটা ছিনিয়ে নাও তিন নাম্বারে যাকে চাও তাকে সম্মানিত করো যাকে চাও তাকে তুমি বে ইজত করো তোমার হাতেই সব তুমি সমস্ত ক্ষমতার উৎস তুমি দিনকে রাত বানাও তুমি দিনের ভিতরে রাত ঢুকাও তুমি রাতের ভিতরে দিন ঢুকাও তুমি মৃত থেকে জীবিতকে বের করো তুমি জীবিত থেকে মৃতকে বের করো তুমি যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে দান করো বলুন তো দেখি পারলে কেউ কারোর সাথে এটা লাগাত না বুঝেন না হ্যাঁ কোন সুযোগ আছে আটটা সিফাত আটটা সিফাত পৃথিবীর কোনো বাতিল সাথে লাগাবার কোন সুযোগ নেই এটা শুধু কার সাথে খাস বলেন শুধু আল্লাহ তালার সাথে কি খাস কথা আমার দূর চলে গেছে তাহলে এবাজত হবে জবানে দুই নম্বর অবাজত হবে শরীর দিয়া এবার হবে কি দিয়া বলেন শরীর দিয়া শরীরের এভাজতের নাম হলো নামাজ শরীরের নাম কি আবার বলেন শরীরের নাম কি তাহলে নামাজ পড়বো কতক্ষণ শরীর আছে যতক্ষণ বলেন নামাজ পড়বো কতক্ষণ নিঃশ্বাস আছে যতক্ষণ তাহলে নামাজ পড়বো কতক্ষণ নিঃশ্বাস আছে যতক্ষণ তাহলে শরীরের হেবাজতের নাম কি আবার বলেন শরীর হেবাজতের নাম কি এবার নামাজ খায় অত রাখা তা সলা তিলফজরে খাই রুমিনাদ দুনিয়া হ মাফিয়া ফজরের দুরখাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তাচ্ছে ও দা আমি এবার বলে মং সল্লাহ সলা তলফজরে ফৌয়াফি জিম্মা তিল্লা ফজারন নামাজ যে পড়লো আল্লাহ জিম্মাতে ঢুকে গেলো বলেন ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে ফজারন নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে ফজারন নামাজ পড়লো যে ফজরের নামাজ পড়লো যে পড়বো তো বলেন ইনশাল্লাহ হাত তুলেন ফজর নামাজ পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ তাও ফিকদান দান করেন সব নৌজন নৌজন হাত তোলো নৌজন হাত হাততল তুলবো তো ইনশাল্লাহ ফজর নামাজ পড়বো তো ইনশাল্লাহ তাইলে এক নাম্বার হলো জবানের আবাদত দুই নাম্বার হলো শরীরের আবাদত শরীরের আবাদতের নাম কি এবার তিন নাম্বার হলো ছেড়ে দিয়ে ভালোবাসা ছেড়ে দিয়ে ভালোবাসা ছেড়ে দেওয়ার আবাদত এটা হলো রোজা রোজা মানে কি করা না ছেড়ে দেওয়া কি কি ছেড়ে দেওয়া খানা ছেড়ে দেওয়া পানিও ছেড়ে দেওয়া খানা ছেড়ে দেওয়া খানিও খানা ছেড়ে দেওয়া পানিও ছেড়ে দেওয়া হালাল স্ত্রী ছেড়ে দেওয়া দিনের বেলায় সোভে সদিক থেকে শুরু করে কোন পর্যন্ত সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নিয়তের সাথে এই জন্য রোজার মধ্যে রোজা এক ফরজ নিয়ত এক ফরজ নিয়ত ছাড়া যদি কেউ রোজা রাখে তো রোজা হবে না কি বলছি বলেন নিয়ত ছাড়া রোজা রাখলে কি হবে না এই জন্য প্রথম দিন একদম প্রথম রাতে নিয়ত করে দিবেন আল্লাহ আজকে আগামী তিরিশ রাত রোজা রাখবো নিয়োগ করিলাম একটু সহজ করে দিলাম করে হ্যাঁ তাহলে অবশ্যই রোজার জন্য কি লাগবে বলেন রোজার জন্য নিয়ত লাগবে এবার রোজা রোজা এবার রোজা শুরু হবে আগামী কত তারিখ পরে এবার বলেন রোজা কয়টা মোট সবাই বলেন আবার বলেন ত্রিশটা অলি তুক মিলুল বলে তুক মিলুল আল্লাহ তালা বলেন তিরিশটা পুরো করা লাগবে আঠাইশটা রাখলে হবে না সাতাইশটা রাখলে হবে না তুমি যদি মোমেন হও বালেক হও সহি হও মুকিম হও এক নম্বরে মোমেন হও দুই নম্বরে প্রাপ্তবয়স্ক হও তিন নম্বরে ঘরে থাকো চার নম্বরে সুস্থ থাকো তাইলে তোমার উপরে রোজা রাখা ফরজ ফামান শাহিদান মিনকুম উশহার ফাল ইয়াসুমহু তোমাদের মধ্যে কেউ যদি রমজান পেয়ে যায় তাকে রোজা রাখতেই হবে তাকে রোজা কি বলেন তাকে রোজা কি রাখতেই হবে তবু আমি যখন বললাম হে রাসুল আল্লাহ রাখতেই তো হবে বুঝলাম দিবেন কি আল্লাহ তালা কি দিবেন আল্লাহ রাসুল বলেন যাও কথা দিলাম মান সমা মান রমাদান ইমান ওয়া ইহতিসাবা যে ইমানের সাথে সওয়াব আশায় রমজানের রোজাগুলো রাখবে গুফরা লাহুম মা তাকদ্দামা মিন যামবিহি তার আগের জীবনের সমস্ত গুনাহ মাফ সুবহানাল্লাহ রাখবে তো ইনশাআল্লাহ বলেন আমার মন চায় হাতে ধরে ধরে বলি হাতে ধরে আমার হাত ধরে আপনারা সবাই ওয়াদা করতেন যে আমি আমরা রোজা রাখবো জোয়ানরা হ্যাঁ বলেন বলেন ইনশাআল্লাহ রাখবো তো ইনশাল্লাহ আল্লাহ করেন রোজা তাও নিশ্চিত করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে নামাজ আর রোজা হয়ে গেল কটা হয়ে গেল এবার আমি স্লোগান দিব বলেন নামাজ রোজা আবার বলেন সবাই বলেন নামাজ রোজা বাবারা বলেন জোয়ানরা বলেন বুড়োরা বলেন ছেলেরা বলেন নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা ওরা বলে গায়ে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক আমি বলি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক তোমাদেরটা আমাকে খণ্ডন করতে বলো আমি একশোটা দলিল দিয়ে তোমাদেরটা খণ্ডন করে দেই আর আমারটা পারলে তোমরা কেউ খণ্ডন করো আর কে পর্যন্ত পারবে নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা যে তার নাকটা নামাজ রোজা নামাজ রোজা, করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা এই তোমরা যারা দাঁড়িয়ে আছো তোমরা বলো নামাজ রোজা নামাজ রোজা তো আল্লাহ আল্লাহ রমজান মাসের প্রধান কাজ হলো প্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ এটা আগের মতো চলবে দুই নম্বরে রমজান যাই না ও ডাক্তারা কি বলে আগের ওষুধ লেখে আগের মতো চলবে এবার নতুন করে ডোজ দেয় না রমজান মাসের আগের পাঁচ ওয়াক্ত নামাজ কি আগের মতো চলবে বাড়বে কি কি নতুন করে বাড়বে দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম দিনের বেলায় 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 দিনের রোজা রাতের বেলায় তারাবি দিনের বেলায় কি রাতের বেলায় কি রাখবো তো তারাবি পড়বো তো এরপরে পাটটি আরও কিছু কাজ আছে আল্লাহ নবিকাসা বাইক রঞ্জীশলিনী আরসাল্লাম ওয়ান অফ দলুসিয়াম কোন রোজা সবচেয়ে বেশি দামি আল্লাহ রসুল বলেন আক্তারুহা দিক রণ লীল নায়াজ যাবো যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয় যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজাটা তত দুকি হয় দামি হয় এই জন্য রোজা মাস রমদন বলেন রমাদন কোরআন রহমান হিংসান রহমান রমাদান কোরআন দিয়েছেন الانسانকে الانسان বানাবার জন্য তাইলে বোঝা গেছে ইমাম মালিক রাহমাতুল্লাহ তালা রমদান মাছ হাদিস পড়তেন না হাদিস পড়াতেন না ফতোয়া লিখতেন না ফতোয়া দিতেন না তিনি বলতেন না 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 রমদান হলো কোরআনের মাস সুবহানাল্লাহ ইমাম আবু হানিব রহমল্লাহ রমজান মাসে একষট্টি খতম কোরআন শরীফ দিতেন ডান দিকে কাত হয়ে এক খতম পড়তেন দিনে রাত রাত বাম দিকে কাত হয়ে এক খতম পড়তেন রাতে দিনে পড়তেন এক খতম রাতে পড়তেন এক খতম এভাবে হয়তো ষাট খতম আর তারাবিতে পড়তেন এক খতম এভাবে হয়তো একষট্টি খতম পড়বো তো কেমন ছিল তাদের রমাদন তাদের রমদান বুটমুরির জন্য রমজান ছিল না তো বুটমুরি ছিল না রমজানে তাদের বুটমুরি ছিল না রমজানে পেঁয়াজও ছিল না রমজানে আলু চক ছিল না রমজানে বাজারে খোলা জিলাপি ছিল না কি বলছে মোবিল দিয়া জিলাপি বানায় হে জিলাপি আপনারা খাইয়া রোজা রাখেন আর কথা তারপরে মিষ্টির দোকান থেকে বড় বড় হোটেলের মিষ্টির দোকানের মিষ্টি বানায়া যেই এই রসগুলো থাকে যে মিষ্টির গাছগুলো থাকে ওই গাছগুলো নিয়ে আইসা সুন্দর করে ওটা শিরার মধ্যে আপনারা সুন্দর করে জিলাপি বানাই দিছে আপনি মজা করে খাইতে আছেন আর ওরা আগের দিন এক হাজার ইঁদুরে ওটা ছাড়ছে দু চারটে ইঁদুর অনেক পড়ি মরিয়ে গেছে আমাকে স্বয়ং বলেছে স্বয়ং স্বয়ং আমাকে স্বয়ং বলেছে ঢাকা চক বাজারের একজন বাংলাদেশের সেরা মিষ্টির ব্যবসায়ী বাংলাদেশে একদম প্রথম সারিদের প্রথম মিষ্টির ব্যবসায়ীটা গত মাসে আমি তার এখানে গেছি উনি আমাকে বললেন হুজুর কি করব। আমরা ড্রামে ড্রামে এগুলো ভর্তি করা আমরা ড্রেনে ফেলে দিই ড্রেনে ওরা পাড়া করে ড্রেনে কখন ফেলে ওই ড্রেন থেকে তুলে নিয়ে আসে ওই ড্রেন থেকে তুলে তুলেই না চক বাজারে আমাদের চোখের সামনে আবার এটা দিয়েছিলাম আরে বোঝা আসছে নি কথা আরে কি খাওয়াচ্ছে জাতিকে এ জাতিকে কি খাওয়াচ্ছে এ জাতিকে কি কি দিচ্ছে এ জাতিকে এ জাতিকে রব বেকারিম বাঁচিয়ে রাখছেন শুধু এ জাতির জিকিরের বরকত বাস্তব না বাস্তব বলেন এ জাতির কিসের বরকত বলেন এ জাতির জিকিরের বরকত আল্লাহ আমাদেরকে হেফাজত করতেছে তাইলে পচা জিনিস খাবেন না রমজান মাসে روز এটা আপনি কইলো খাই এম না কইলো খাই হ্যাঁ এটা তো আছে কইটা তো আছে হ্যাঁ আল্লাহ পচা তেল তো আছে পচা মুরগি তো मरा মুরগি তো আছে কি বল मरा মুরগি তো কি আছে मरा মুরগি তো আছে পচা তেল তো আছে তাহলে আমরা পচা তেল খাব না পচা মুরগি ও मरा মুরগি ও খাব না আর বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করেন ওই ব্যবসায়ী বন্ধুরা যারা না এই সমস্ত দুই নম্বরই করছেন আপনাদের জন্য কোরআনে কেরিমে একটা আয়াত আছে শোনাবো শোনাবো আল্লাহ দিন ইদাক্তালু আলান্নাসি ইস্তাউফুন وَإِذَا كَالُوهُمْ أَوَّزَنُوهُمْ يُخْسِنُونَ ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য বড় ভয়ানক ধ্বংস ওই সমস্ত ব্যবসায়ীর জন্য ধ্বংস যারা নেওয়ার সময় বেশি নেয় দেওয়ার সময় কম দেয় কি এই সুরাটা আমি তাফসির করছি পূর্ণাঙ্গ সূরা আমি তাফসির করছি এবারও করব এই সুরাটা এবার আমি ইনশাল্লাহ চট্টগ্রাম

আমার কাছে লাগছে ওই দিনে জেলখানায় বসে আমার কাছে লাগছে এই দিনে বুঝি আমি এটা প্রথম করছি যারা মালে ভেজাল দিচ্ছ যারা মাপে গম দিচ্ছ যারা মরা মুরগি বিক্রি করছ যারা পচা তেল বিক্রি করছ আছে না নাই বলেন না যারা কাপড়ে কাপড় কম কাটছ যারা কাপড়ে কাপড় দেওয়ার সময় কম কাটছ এই কাপড়টা যখন বানায় যেমন এই কাপড়টা যখন বানায় এটা যখন কি এটা যখন বানায় কোম্পানি সাথে চুক্তি করে এখান থেকে এখান পর্যন্ত তানা আর বানা এখানে একশো সুতা দিবেন এখানে বিশটা সুতা দিবেন এই বেটা যদি একশো সুতার পরিবর্তে তিনটা সুতা কম দেয় এই বেটা এরকম কোটি কোটি টাকা শুধু এখান থেকে কামাইতে পারে এটা আমি আগে জানতাম না আমাদের এক হিসাব আছে ইনি আমাদের বুঝে খুজুর শুধু এক সুতা কমা দিলে এক কোটি আমরা তো বুঝ জানতাম না কথা বুঝেন নাই এবার দেখেন আল্লাহ কি বলেন যারা এমনটি করছো মাপে কম দিচ্ছ যারা উন্মদকে ধোকা দিচ্ছ যারা উহম্মদ কে কি দিচ্ছ বলেন উম্মদ কে ধোকা দিচ্ছ এক নম্বর বলে চোদ্দ নম্বর বিক্রি করছো এক নম্বর বলে কত নম্বর বিক্রি করছো এক নম্বর বলে চোদ্দ নম্বর বিক্রি করছ ওর কি আমরা জেলখানা জেলখানা ইয়ে দিত মাইরা ছিলেননি মাইরা মাইরা যদি হয় এত মোটা আর এটা যদি উপরে ছিলকাটা না ছিলে তো কি অবস্থা এটা খাওয়া যায় ছিলকাটা তো ছিলে নাই সময় নাই তো দামা দিয়ে দমদম দমদম খালি কোবাই দিছে আর এটাকে কি করে নাই হলুদ নাই মরুচ নাই মাছ মাংস তো নাই ওটা তো প্রশ্নই আসে না কোন রকমের সিদ্ধ করি আমি দিয়ে দিছে আর আমনের খাম সামনে খাতা দিছে খাতা খাতা এটা দিছে খাসির গোস্ত লেখি দাও আরে বুঝছো কি বলছেন কি বুঝছেন কি বলছেন কি বুঝছেন হ্যাঁ খাওয়াইছে কিটা মাইদা আর লেগছে কি এটা যদি আবার কেউ না লাগে তো ব্যার ফিটানি শুরু অস্বীকার করে তো পিটাই শুরু এই ডান্ডা দিয়া পিটাই শুরু তো কে আর পিটাই খাবে যা ওরা লিখতেছে লিখে দাও এমন করে কি কেউ থাকতে পারে থাকতে পারছে এবার দেখেন আল্লাহ তালা কি বলেন ওই নুল্লিল মুতফিফিন আল্লাহ রিনাই থাক তানু হুম ফুন কেন হুম হুম শিরুণ এরা যখন মাপে অথবা গনে গনে দেয় তখন কম করে তখন কি করে বলেন আমাদের দেশে মাঝে মাঝে সুপারি গণেশ সুপারি এ হাতে চারটা এ হাতে চারটা চাইরটা চাইরটা এক আলি দুই এক দুই তিন মাঝে মাঝে তিনটা উঠে মাঝে মাঝে তিনটে উঠে সে তাকে বলে ভাই এখানে তো তিনটে উঠছে কই গনতে গন্তে বেঁহুচই গেছে গা কই ভাই পাঁচটা উঠতে পারে না কই এত বেঁহুচই নাই বলেন না আশ্চর্য কথা করে সিমেন্ট একই কোম্পানির মাল ইনি বিক্রি করে পাঁচশো তিরিশশো এখন পাঁচশো তিরিশ পা বন্ধ কিভাবে আমি আনছি পাঁচশো ইনি পাঁচশো ব্যাসে কেমনে আমি তো আনছি পাঁচশো বিশ করি তা আমার পাঁচশো তিরিশ জন্য দশ টাকা ইনার পাঁচশো কেন পরে দেখা গেল ইনি এখান থেকে সিমেন্ট আরো দশ বস্তা সুন্দর বুঝেন না হ্যাঁ কি কইছি আমি পাঁচশো তিরিশ টাকার টাকা আমি তো পাঁচশো টাকাটাই টাই ভাষো বুঝেন না ধোকা দিল কারে বলেন ধোকা আছে না নাই না আছে না নাই কাগজ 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 বিক্রি করে কাগজ মাসালান এক রিম চারশো টাকা মা একই কোম্পানির মাল বসুন্ধরা ইনি বিক্রি করতে চারশো উনি বিক্রি করতে তিনশো আশি এখন ক্রেতা কার কাছে যাবে 380 করে যাবে এম 400 লা বইয়া আছে ব্যাট খাই আছে না নাই এখন গিয়া দেখেন ওই 400 মধ্যে এ দুই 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 কম 50 এর মধ্যে এক দিসটা কম এটা 700 না 700 নাই ঢোকা কাকে দিবা এবার রব কি বলে আলা ইযুনু উলাইকা انكুম মুরসুুন কালুহুম আ জানুহুম ইুকসিরুন এরা যখন কাল এরা যখন মাপ মানুষ থেকে মেপে পেমে পেনায় আওয়া জানুহুম ওজন করে করে না ওজন করে গলা কোনটাকে বাঠরা দিয়ে বিক্ি কলা বলে ওজন করা আর টুকরি দিয়ে বিক্ করাকে বলে কাইল করা কি করা লকার কা অন্স্তী ল কি করে কাল করে আমরা দ আগে ধান ভুরা দিয়ে বে্যস্ত না?

বাস্তব না বাস্তব নাই কি এবার আল্লাহ কি বলেন এটাই আমাকে ঘাবড়াইছে তোরা কি ধারণা করেছিস তোরা জীবনে কখনো উঠবি না কি বলছে বলেন বলেন বলো বলো তোরা কি ধারণা করেছিস তোরা জীবনে কখনো উঠবি না তোমরা কি কখনো ধারণা করেছ তোমরা হাসনের মদনে উঠবে না

লেও মিনা এক ভয়াবহ দিবসে তোদেরকে উঠতেই হবে এও মায়া খুব যেদিন মানুষ সব ফুলা মিনিউর সামনে দাঁড়াবাম একটা মুরগি মরা মুরগি বিক্রি করে ফেলে কি আর হয়ে গেল ছাগলের মধ্যে যে তুমি যে ছাগলের ড্রাম দিয়া দমকল দিয়া পানি পান করাই কি আর হয়ে গেল বুঝেন নাই কথা ছাগলের কি দিয়া পানি খারাছে আর টেপ ছেড়ে দিয়া পানি খাওয়া দিছে ফাইভ ঢুকে দিছে এবার টেপ ছেড়ে দিছে বুঝেন না কথা এরকম নাই তো এই দেশে নাই তো হ্যাঁ মুরগিরে পাথর খাওয়া দিছে মুরগি তুই খাবি না হা করায়া হা করায় হা করে ঢুকে দিছে দিছে না দিছে না বলেন না কুকুরে খাসি বানাইছে আচ্ছা এটা তো আচ্ছা অস অসম্ভব র অসম্ভব লেকিন গরুরে ছাগলের কি করছে পানি খাওয়া তিন কিলো বাড়া আছে আচড়া নাই আর সবাই বলে না আর না নাই মুরগিরে পাথর খাওয়া আছে আচরা নাই হ্যাঁ এবার রব কি বলে এও মায়ে খুব মুন্না চুলি রব বিলামি যেদিন তুমি আ দব্য আ দব্য কারিমের সামনে রব বেয়া আলমি সামনে আলমিনের সামনে যেদিন তুমি দাঁড়াবা সেদিন তুমি কি করবা এখানে তো ফেসবুক দিয়ে সারা দিবা এখানে তো সাংবাদিক কিনা সারাই দিবা কি এবার এই জন্য টঙ্গিতে তারা হত্যা করেছো তারা মনে করেছো তোমরা বেঁচে গেছো রব্বুল আলমীর থেকে বাঁচবা কিভাবে এখন তো আমার নামে একটা লিফলেট দিয়া মনে করছো বাঁচি গেছস ঠিক মুস্তাকিম নামে একটা লিফলেট দিয়া মনে করছে কি হই গেছস আরে একটা লিফলেট দিয়া দে যাব যাবো তোমারে না থামাই দিবা লিফলেট দিয়া ফেরেশতারা থামাইবা কি দিয়া ঠিক কি বলছি ফেরেশতারা কি দিয়া থামায়ো হাসরের મદনে কি দিয়া ম্যানেজ করবা এখানে তো সচিব রে দিয়া ওসি সাহেব রে ডিসি ফোন করে দিয়া থামাইয়া দিছো আম করে লিফট দিয়ে থামায় দিছো ওখানে কারে কারে ম্যানেজ করবা কি হ্যাঁ আপনি থাকেন কি দেখেন বলেন কি দেখেন আলা ইযুন নুল আইকানকুম মাবউসুন এরা কি মনে করে এরা কখনো উঠবে না লিইয়াউমিন আযীম ওয়াই মুহাদি বশে ইয়াউমা ইকুমুন নাসু রব্বিল আলামিন হার Proti gün besem mola murgi. Proti gün, Proti gün murgi.